Where are you from? Russia. Russian. চারিদিকে প্রচুর প্রশাসন রয়েছে, তার মাঝখানে আমি জগন্নাথ দেবকে স্পর্শ করতে পারলাম।
তুমি জগন্নাথ স্বামী।
দীঘার বুকে এই প্রথমবার রথযাত্রা, যেটি উদ্বোধন করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। হ্যাঁ ঠিকই, আর আজকে সেই শুভ দিন, আর এই শুভ দিনে রথযাত্রার উদ্বোধন করলেন মমতা ব্যানার্জি। সামনে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে তারপর রথগুলো আস্তে আস্তে এগিয়ে চলেছে। দেখুন দুই দিকে দুই সারি ব্যারিকেড রয়েছে, প্রচুর প্রশাসনও রয়েছে, আর দুপাশে ব্যারিকেড, দুই দিকে সব লোকেরা রয়েছে। আর এই রাস্তার উপর দিয়ে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা এগিয়ে চলেছে মাসির বাড়ির উদ্দেশ্যে। এখন মাসির বাড়িতে যাবেন, আর মাসির বাড়িতে থেকে সাত দিন পর ঠিক আবার উল্টো রথের দিন আবার ফিরে আসবেন। আর জগন্নাথের যে মন্দিরটা রয়েছে দেখাবো আপনাদের পেছনে, জাস্ট এই জায়গা রয়েছে জগন্নাথের মন্দির, আর ঠিক তার কিছুটা এক কিলোমিটার মতো রাস্তা, তার পেছনেই রয়েছে মাসির বাড়ি, সেটিও সমুদ্রের ধারেই। আর জগন্নাথ দেবের মাসির বাড়ি একদম রথযাত্রা, পুরো রথ টেনে নেওয়া হচ্ছে জগন্নাথ দেব মন্দির থেকে মাসির বাড়ি অবধি। একটা অভূতপূর্ব দৃশ্য, প্রচুর দর্শক হয়েছে, প্রায় লাখ লাখ দর্শক হয়েছে, যেহেতু প্রথমবার দীঘার উপর এই রথযাত্রা হচ্ছে।
আজকের এই দিনটি শুধু দীঘাবাসীর কাছে নয়, সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে এক চিরস্মরণীয় দিন হয়ে থাকবে। শুধু মন্দিরের গেটটা দেখুন, কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে।
আর মূল গেটের সামনে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে দেখুন, পুরো গেটটা কাঁচা ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। আর আমি ঠিক গেটের সামনে রয়েছে যে মূল গেটটা, অসাধারণ লাগছে। আর এই জায়গা থেকেই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রাকে নিয়ে রথে তোলা হয়েছে।
প্রথমেই বলেছিলাম আজকে এই রথযাত্রার শুভ উদ্বোধন করলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। তিনি এক অভূতপূর্বের সাক্ষী হয়ে থাকলেন। তিনি এই মন্দির উদ্বোধনে একটি সোনার ঝাড়ু উপহার দিয়েছিলেন, আর সেই সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করছে দেখুন। কিছুক্ষণ আগে এই রাস্তায় ফুল ছড়িয়ে দেওয়া হয়েছিল, আর সেইগুলো পরিষ্কার করে এই রাস্তার উপর দিয়ে এখন রথগুলো পরপর যাবে।
তিনটে রথ রয়েছে, এক জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। পরপর তিনটে রথ কিন্তু এই রাস্তা দিয়েই যাবে। আর সেজন্যই রাস্তা পরিষ্কার করছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুধু তিনি নন, সঙ্গে আমাদের ইসকনের ভাইস প্রেসিডেন্টও রয়েছেন। তো এ এক অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী হতে থাকতে পেরে দারুণ লাগছে। এবার সেই শুভক্ষণ, যেখানে রথের দড়িটি টান দেওয়া হবে, অর্থাৎ রথ এগিয়ে যাবে তার দড়ির টানের মাধ্যমে। আর এই এগানোর কাজ শুরু করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ও সঙ্গে ইসকনের বাকি নেতৃবৃন্দ। সবাই ধরে এখন রথের দড়ি টান দিচ্ছে আর এগিয়ে চলেছে দিঘার জগন্নাথ মন্দির। এই শুরু হয়ে গেল দিঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা। পুরীর যেমন রথযাত্রা হয়, এখানেও ঠিক তেমনই হচ্ছে। অর্থাৎ তিনটে রথ বেরিয়েছে, একটিতে রয়েছেন জগন্নাথ, আর একটিতে রয়েছেন বলভদ্র, আরেকটিতে রয়েছেন সুভদ্রা। একদম সামনে রয়েছেন সুভদ্রা, তারপর রয়েছেন বলভদ্র, আর পেছনে রয়েছেন জগন্নাথ দেব। তো এই রথগুলো আস্তে আস্তে এগিয়ে চলেছে আর আপনাদের তুলে ধরছি।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
এই ভিড়টা কিসের একটু আন্দাজ করতে পারছেন কি? এটা হলো জগন্নাথ দেবের যে রথের সঙ্গে দড়িটা রয়েছে, সেই দড়ি ছোঁয়ার প্রতিযোগিতা। অর্থাৎ এত ভিড়ের মাঝখান থেকেও একটুখানি ছুঁয়ে দেখার প্রচেষ্টা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার যে রথ টানা হচ্ছে যে দড়িতে, সেই দড়িটা ছুঁয়ে মানুষরা একটু আশীর্বাদ নিচ্ছেন। এ এক অদ্ভুত মুহূর্ত।
ফাইনালি তিনটি রথ তাদের ডেস্টিনেশন অর্থাৎ মাসির বাড়ির একদম সামনে এসে দাঁড়িয়েছে। এবার মাসির বাড়ি যাওয়ার পালা। প্রত্যেকটা রথ থেকে একে একে করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। আর এই দৃশ্য আপনাদের তুলে ধরছি, দেখুন। এই সেই দৃশ্য যেখানে বলভদ্রকে রথ থেকে নামিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেই এক ঐতিহাসিক মুহূর্ত, দেখুন, মানে দেখলেই যেন গা শিউরে উঠবে, এক অপূর্ব দৃশ্য। এবার জগন্নাথ দেবের পালা, অর্থাৎ জগন্নাথ দেবকে রথ থেকে নামিয়ে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হবে। একে একে সুভদ্রা বলভদ্রকে নামিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হয়েছে। এবার পালা জগন্নাথ দেবের, একদম পেছনে রয়েছেন যিনি। এবার দেখুন জগন্নাথ দেবকে কি সুন্দর সাজিয়ে আস্তে আস্তে করে নিচে নামানো হচ্ছে। আর সামনে ইস্কনের দল সংকীর্তন অর্থাৎ নাম কীর্তন করছেন। আর দেখুন এখানে একটা ছাতা মতো নিয়ে যাওয়া হয়েছে। এবার ছাতার নিচে জগন্নাথ দেবকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হবে। সে এক ঐতিহাসিক মুহূর্ত। এই মুহূর্তের সাক্ষী থাকতে পারে নিজেকে কেন জানি না ধন্য মনে হচ্ছে। দেখুন সেই দৃশ্য। আর সংকীর্তন অর্থাৎ কীর্তনের দল কীর্তন করতে করতে সামনে এগিয়ে যাচ্ছে, আর পেছনে আসছে জগন্নাথ প্রভু।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী।
তবে এই জগন্নাথ দেবের কাছে এসে ভক্তরা কি পেলেন, অর্থাৎ এই রথযাত্রায় এসে ভক্তরা বাড়ি নিয়ে গেলেন তাদের প্রসাদ কিংবা এই ফুল। অর্থাৎ এই যে রথে জগন্নাথ দেব বা বলভদ্র বা সুভদ্রার পাশে ফুল ছিল, সেই ফুলগুলো দর্শনার্থী বা ভক্তরা সেগুলোকে বাড়ি নিয়ে গেল আশীর্বাদ স্বরূপ।
সত্যি বলতে ভগবানকে ছোঁয়াও একটা ভাগ্যের ব্যাপার, যেটা সবার কপালে জোটে না। শুধু ছোঁয়া নয়, সঙ্গে রথের যে রশ্মি রয়েছে সেই রশ্মি ছুঁয়ে প্রণাম করাটাও একটা ভাগ্যের ব্যাপার, যেটা সবার কপালে জোটে না। আর এই ভগবানের দর্শনের জন্য মানুষেরা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন। রাজ্য কিংবা রাজ্যের বাহিরে, দেশ কিংবা দেশের বাইরে থেকেও মানুষেরা জমায়েত করেছেন এখানে। লাখ লাখ মানুষের জমায়েত হয়েছে। দেশ ছাড়িয়ে বিদেশ থেকেও ভক্তরা এসছেন। আমি যেমন একজন ভক্তের সঙ্গে কথা বলেছিলাম যিনি বিদেশ থেকে এসছেন।
Where are you from?
Россия.
Russian. How is feel?
No English.
<laughs> No English.
<laughs>
Uh, this man is came from the uh, Russian. I see he is also enjoying the Rath Yatra in our um, Digha. Uh, uh, here you first time? Yeah. Okay.
Uh, Mayapur group.
My, okay.
Mayapur group.
Are you from the?
Uh, te- tem- temple, Jagannath temple.
Okay. Okay. Are you from Mayapur group? Okay. So thank you. Just enjoy in Rath Yatra in our state as well as in our Digha.
Да,
Yeah. Thank you.
তবে আজকের এই দিনটি দীঘা তথা সারা রাজ্যবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে দেশের কাছেও এটি এক গর্বের দিন। পুরীর সঙ্গে সঙ্গে আমাদের দীঘারও রথযাত্রা সেজে উঠেছে, আর সেই দৃশ্য আপনাদের জন্য তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।